হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম সেটা হচ্ছে এয়ার কন্ডিশন এসি। আসলে এখন শীত চলছে, তবে শীতের শেষের দিক, সামনে গরম আসতেছে। অনেকে ভাবতেছেন আপনারা হয়তোবা যে এই শীতের মধ্যে এসির লাইভ করতেছি। আসলে এটার একটা কারণ আছে। বিশেষ করে এই শীতের মধ্যেই এসির অনেক ডিসকাউন্ট পাওয়া যায়, আর আমরাও অনেক ডিসকাউন্ট দিচ্ছি এসিতে এই শীতের সময়। আর যেহেতু গরম আর বেশি দিন নেই, সামনেই গরম, আপনারা যদি এখনই আপনাদের এসিটি পারচেস করে রেখে দেন বা পারচেস করে ইনস্টল করেন, তাহলে হয়তোবা এখন যে ডিসকাউন্টটি পাবেন সেই ডিসকাউন্টটা আপনারা গরমের সময় পাবেন না। যেহেতু গরমের সময় এসি সিজন, সেই সময় প্রাইস বেড়ে যায় এবং ডিসকাউন্ট মার্জিনটা অনেক কমে আসে। এখন আপনারা এই শীতের মধ্যে যদি এসি পারচেস করেন, আপনারা অনেক মার্জিনে ডিসকাউন্ট পাবেন এবং আপনাদের এখন ইনস্টল করাটাও খুব ইজি হবে, খুব তাড়াতাড়ি ইনস্টল করতে পারবেন। যেহেতু গরমের সময় সবাই এসি ইনস্টল করে, তখন টেকনিশিয়ান পাওয়া যায় না বা টেকনিশিয়ানরা অনেক ডিমান্ড চার্জ করে। এই সময়টা ফ্রি আছে, এই সময় যেহেতু ডিসকাউন্টও বেশি এবং আপনাদের কম রেটেই এসি পেয়ে যাচ্ছেন, তাই আমি আজকে এসি নিয়ে কথা বলার জন্য আসলাম লাইভে। আমি আজকে মূলত দুইটা ব্র্যান্ডের এসি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে একটা হচ্ছে Gree এবং আরেকটা হচ্ছে Walton। এই দুটো ব্র্যান্ড নিয়ে কথা বলার কারণ হচ্ছে বাংলাদেশের মার্কেটে এখন Walton এবং Gree এই দুটো এসি সবচেয়ে বেশি মার্কেট প্রায়োরিটিতে চলতেছে এবং এই এসিগুলোতে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং এই এসির সার্ভিস সর্বোচ্চ পাওয়া যায় এবং এই এসিগুলো সবচেয়ে বেশি এনার্জি এফিসিয়েন্ট এসি। প্রথমে আমি ওয়ালটনের এসি নিয়ে কথা বলি। ওয়ালটনের আমার এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন 1.5 টন এবং 1 টন এসি আছে, তবে আমরা এখনো 2 টন এসিটি ডিসপ্লে করিনি, আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো। ওয়ালটনের সবচেয়ে ভালো যে সিরিজটা এসির মধ্যে সেটা হচ্ছে ইনভার্না সিরিজ। ইনভার্না সিরিজের এসিগুলোর কমপ্লেন খুবই কম এবং এটার সার্ভিস এবং এটার যে ফাংশনগুলো আছে এগুলো অনেক ভালো এবং এনার্জি এফিসিয়েন্ট। তাই আমি এই মডেলের এসিটা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি ওয়ালটনের। ওয়ালটনের 1.5 টন ইনভার্না এসি যেটা, এটার এমআরপি হচ্ছে 76,490। তবে এখান থেকে আপনারা এই শীতে যদি এখন বা এই মাসের মধ্যে নেন, আপনারা মেগা ডিসকাউন্ট পাবেন, শীতকালীন যে ডিসকাউন্ট চলছে। এই এসিটার কয়েকটা ফিচার আমি বলি। এই এসিটাতে আপনারা সাইলেন্ট অপারেশন মোডটা পাবেন, মানে এসিটা যখন আপনার রুমে চলবে, অনেক এসি অনেক শব্দ করে, এই এসিটা সাইলেন্ট মোডে আপনার অপারেশন হয়, রুমে একদম শব্দ খুব কম হবে। এটাতে ফাস্ট কুলিং সিস্টেমটা আছে, এতে আপনার রুম খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
মাল্টি ডিরেকশনাল এয়ার ফ্লো তো থাকছেই। তাছাড়া আরেকটা যে ইম্পর্টেন্ট জিনিস এই এসিটাতে আছে সেটা হচ্ছে built in surge protection. Built in surge প্রোটেকশনটা বলতে হচ্ছে যে দেখা গেল যে অনেক সময় বজ্রপাত হয়, গরমের সময় বৃষ্টি বাদলের সময় বজ্রপাত যেটা হয়, সেই সময় এসি আমাদের চলতেছে রুমের মধ্যে, সেই সময় বজ্রপাত হলো, অথবা আপনার এসির যে কম্প্রেসার বা এসির যে মাদারবোর্ড আছে সেটা জ্বলে যায়, জ্বলে যেতে পারে। তবে Walton-এর এই এসিতে আপনার সার্জ প্রোটেকশনটা দেওয়াতে থান্ডার প্রোটেকশন আসলে যেটা, এটা দেওয়া আছে, মানে আপনার যদি বজ্রপাতের সময় এসি রানিং থাকে বা এসি চলে, আপনার কোনো মানে এসির আউটডোরে বা এসি কম্প্রেসার মাদারবোর্ডে কোনো প্রবলেম হবে না। এই বেনিফিটগুলো এটাতে আছে। তাছাড়াও এটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি গ্যাস দিয়ে তৈরি করা হয়েছে, তাই এটা ইকো ফ্রেন্ডলি এসি এবং এনার্জি সেভিং এর দিক দিয়ে এটা এক নাম্বার। এটা বলি কারণ আছে, এটা বলার কারণ হচ্ছে আমাদের বিশেষ করে যে এসি, বিশেষ করে 1.5 টন এসি যদি আপনারা অন্যান্য কোম্পানির দেখতে যান, 1.5 টন এসির যে ইনপুট ওয়াট, মানে যখন এসিটা স্টার্ট করা হয় প্রথম অবস্থায় ইনপুট ওয়াট 1.5 টন এসিগুলো সাধারণত 1900 ওয়াট থেকে শুরু করে, মানে ইনপুট পাওয়ারটা 1900 ওয়াট, মানে আপনি যখনই অন করবেন তখনই 1900 ওয়াট পাওয়ার সে নিবে। কিন্তু Walton-এর এই এসি 1.5 টন এটা মাত্র 1240 ওয়াট, 1240 ওয়াটে এটা রান করবে। আপনি এসি অন করলেন, প্রথম যে পাওয়ারটা সে কনজিউম করবে সে 1200 ওয়াট পাওয়ার সে কনজিউম করে সেটা কন্টিনিউ হতে থাকবে। তবে অন্যান্য যে 1.5 টন এসিগুলো আছে, যেমন Gree বা মিডিয়া যেগুলোই আছে, সেগুলো 1900 ওয়াট আপনার পাওয়ার কনজিউম করে আপনি যখন এসিটা অন করবেন। তো এখানেই আপনারা বুঝতে পারতেছেন যে আসলে কতটা এনার্জি এফিসিয়েন্ট এই Walton-এর এসিগুলো। Walton-এর আপনার 1.5 টন, 1 টন এবং 2 টন সবগুলো ফিচারগুলি মোটামুটি সেম। আমি শুধু এমআরপি গুলো বলে দিই। 1.5 টনের তো এমআরপি বললাম 76,490, এখান থেকে ডিসকাউন্ট থাকছে। 1 টনটা হচ্ছে 57,900, 57,900 টাকা, এবং যে 2 টনটা আছে এটা হচ্ছে 92,490 টাকা। তবে এগুলো থেকে শীতকালীন সময় যদি এখন আপনারা পারচেস করেন তাহলে আপনার মেগা ডিসকাউন্ট পাবেন। এরপরে যে এসিটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে Gree। Gree আমার কাছে এই মুহূর্তে দুইটা মডেল আছে, একটা হচ্ছে 18X PUV model এবং আরেকটি হচ্ছে 18X LMV model. এই মডেলগুলো আপনার ইনভার্টার টাইপ, ইনভার্টার এসি, এবং এগুলো এনার্জি এফিসিয়েন্ট, তবে Walton-এর থেকে একটু কম। Walton যদি আপনারা 10 ঘন্টা চালান প্রতিদিন এবং 30 দিন মাসে আপনারা যদি ইলেকট্রিসিটি বিল ক্যালকুলেট করেন, দেখবেন যে আপনাদের ইলেকট্রিসিটি বিল আসবে এয়ার কন্ডিশনের 1000 টাকা 10 ঘন্টা যদি প্রতিদিন চালান। তবে যদি আপনারা গ্রিটা চালান, গ্রিটার ক্ষেত্রে একটু বেশি আসবে। Gree ইনভার্টারটার ক্ষেত্রে আপনার মাসে হয়তো বা 1500 টাকার মতো আসবে যদি পুরো মাস আপনারা 10 ঘন্টা কন্টিনিউ চালান। Gree ডেটন এক্স পিইউভি মডেল, আমার পিছনে যেটা আছে এটা এখন এক্স পিইউভি আছে, আমার কাছে এক্স এলএমভিও আছে। এক্স পিইউভি এবং এক্স এলএমভির এমআরপি প্রায় সেম। এটার এমআরপিটা হচ্ছে 79,390। Gree এই ইনভার্টার এসিগুলো কিন্তু আপনার স্মার্ট। আমি Walton যেটা ইনভার্না 18H যে মডেলগুলো দেখিয়েছি এগুলো কিন্তু স্মার্ট না। এটার এই মডেলেরই স্মার্ট ফাংশনটা আছে, তবে স্মার্টটার ক্ষেত্রে আপনার হয়তো বা 2000 টাকা অ্যাড হবে যেটা এমআরপি আছে সেটা থেকে। বাট Gree যেটা, গ্রির আপনার প্রত্যেকটা মডেলই ইনভার্টারগুলো স্মার্ট, আলাদা করে আপনার নন স্মার্ট বা স্মার্ট নেই গ্রিগুলোতে। এটাতে আপনার স্মার্টটা পেয়ে যাচ্ছেন 79,390 এমআরপি। এখান থেকে আপনারা মেগা ডিসকাউন্ট পাবেন শীত উপলক্ষে। এইটার ফিচার যদি আমি বলি, এটাতে আপনার I feel ফিচারটা আছে, তারপরে আপনার কমফোর্টেবল স্লিপিং মুড, মানে আপনি ঘুমায় গেলেন অটোমেটিক এসি পাওয়ার কনজিউম করা বা রুম টেম্পারেচার অনুযায়ী এসি পাওয়ার কনজিউম করা বা সেটা অফ হবে কিনা সেই ফাংশনটি আছে। তারপরে আপনার টাইমার, টার্বো বাটন সিস্টেম আছে। টার্বো বাটন বলতে আপনি যদি খুব দ্রুত রুমটাকে ঠান্ডা করতে চান সেটা করতে পারবেন। Intelligent auto restart, intelligent auto restart বলতে হয়তো বা আপনি সাপোজ আপনি ফিচারগুলো মানে আপনি যেভাবে মুভ করাইতে চাচ্ছেন বা কতটুকু টেম্পারেচার দিয়ে রাখছেন, কতটুকু দরকার আপনার, এটা হয়তো বা একটা সেট করে দিয়ে আপনি এসিটা অন করে দিয়েছেন, 1 ঘন্টা পরে হয়তো বা কারেন্টটা চলে গেল, ইলেকট্রিসিটি চলে গেল, তারপরে দেখা গেল ইলেকট্রিসিটি কিছুক্ষণ পর আসলো, আবার আপনার এসিটা অন হলো। এসি অন হওয়ার পরে আপনাকে হয়তো বা অন্যান্য এসিগুলোর ক্ষেত্রে হয়তো হয় যে এগুলো আবার নতুন করে সেট করে দিতে হয় ফাংশনগুলো, কিন্তু এটাতে আপনার Gree যেটা এই মডেলটাতে আর এটা লাগবে না। এটা হচ্ছে অটোমেটিক, আপনি যে আগের ফাংশনগুলো যেটা করে রাখছিলেন ইলেকট্রিসিটি যাওয়ার আগে, সেই ফাংশনগুলো অটোমেটিক এটাতে আবার চালু হয়ে যাবে। এই জিনিসটা এলইডি ডিসপ্লে তো থাকছেই। আরেকটা হচ্ছে সেলফ ডায়াগনোসিস ব্যাপারটা থাকে Gree এসিটাতে। সেলফ ডায়াগনোসিস বলতে যে ওটাতে যদি কোনো প্রবলেম হয় বা এসি চলছে, কম্প্রেসার কোনো প্রবলেম হচ্ছে কিনা বা অন্যান্য কোনো সমস্যা হচ্ছে কিনা, সেটা নিজেই সে ডায়াগনোসিস করতে পারে এবং নিজেই যদি কোনো রিপেয়ারিং দরকার হয় বা ওটা অফ হয়ে আবার অটো রিস্টার্টের প্রয়োজন হয়, সেটা অটোমেটিক সে করতে থাকে।
তারপরে এটা ডিহিউমিডিফাইং ইয়াটা আছে, Gree আপনার এই মডেলটাতে ডিহিউমিডিফাইং ফাংশনটি আছে। এটাতে হচ্ছে সুবিধা হচ্ছে যে আপনার রুমে যদি হিউমিডিটিটা বেশি থাকে, স্যাঁতস্যাঁতে ভাব যদি বেশি থাকে, এই জিনিসটা এই এসি আপনি অন হওয়ার পরে দেখবেন যে আপনার এই স্যাঁতস্যাঁতে ভাবটা দূর হয়ে যাবে, মানে আপনার রুমটা অনেকটা শুষ্ক করে তুলবে। এনার্জি সেভিং তো বললামই, এবং ইন্টেলিজেন্ট ডিফ্রোস্টিং সিস্টেম, এই সিস্টেমটা আপনার গ্রিতে আছে, তবে এটা Walton-এর ক্ষেত্রেও আছে। ইন্টেলিজেন্ট ডিফ্রোস্টিং সিস্টেমটা থাকার উপকারিতা হচ্ছে যে আমাদের এসি যখন রান মানে চলতে থাকে, দেখা যায় যে এখানে আপনার এসির এই পার্টটাতে ইনডোরে অনেক ধুলাবালি, রুমের ধুলাবালি বা বাতাসের যে ধুলাবালিগুলো, এগুলো জমে যায়। এগুলো জমে গেলে এই এসি তখন বাতাস, ঠান্ডা বাতাস ঠিক মতো প্রোভাইড করতে পারে না রুমের মধ্যে। এসিটা হয়তো বা 4-5 ঘন্টা চলছে বা 2-3 দিন চলছে, ধুলাবালিতে দেখা যায় যে এসি যে ইনডোরের এই জায়গা মানে যেখান থেকে বাতাসটা প্রোভাইড করে সেটা ধুলাবালির জন্য এটা ফিল্টারটা ময়লা হয়ে জ্যাম হয়ে যায় এবং এটার কারণে ঠান্ডা বাতাস ঠিক মতো রুমের মধ্যে প্রোভাইড করতে পারে না। তবে আপনার এটা ডিফ্রোস্ট ক্লিনিংটা যদি থাকে, এটাতে সুবিধা হচ্ছে আপনি ডিফ্রোস্ট ক্লিনিং করে নিলেন, মানে বরফ দিয়ে ডিফ্রোস্টের মাধ্যমে, মানে মেইনলি বরফের মাধ্যমে এটার যে এখানে যে আপনার জালিটা আছে বা ভিতরের যে ইয়াটা আছে, উইন্ড ফ্লোয়ার বাতাস দেওয়ার যে ইয়াটা, যেটাকে ঠান্ডা বাতাস প্রোভাইড করে, এই ছাঁকনিটা ওরা সুন্দরভাবে পরিষ্কার করে, নিজেরাই পরিষ্কার করে নেয়। এতে সুবিধা হচ্ছে আপনি এর যখন আবার পরবর্তীতে অন করবেন তখন ঠান্ডা বাতাস আবার রুমের মধ্যে পাবেন। যখন আবার দেখছেন যে কিছুক্ষণ পরে বা কয়েকদিন পরে আপনার এসি আবার গরম বাতাস হচ্ছে, বাতাস ঠিক মতো বের হচ্ছে না, আপনি বুঝতে হবে যে এটাতে আপনার ইনডোরে ময়লা জমে গেছে, এটা আবার ডিফ্রোস্ট ক্লিনিং করতে হবে। ডিফ্রোস্ট ক্লিনিং করবেন, করার সাথে সাথে দেখবেন যে আবার এটা আপনার অটোমেটিক ঠিক হয়ে গেছে, যে আবার ঠান্ডা বাতাস আপনি পাচ্ছেন রুমের মধ্যে। সো এই বেনিফিটগুলো এই এসির মধ্যে আপনি পাবেন। সো আমরা দুইটা মডেল, আজকে দুইটা মডেল নিয়ে কথা বললাম, Gree XLMV XPUV এই মডেল এবং Walton ইনভার্না মডেল। তাছাড়াও Walton-এর বিভিন্ন মডেলের এসি, এয়ার কন্ডিশনার এসি আছে এবং গ্রিরও আছে। ইনভার্টার ছাড়াও আপনি নন ইনভার্টারও নিতে পারেন, সেগুলোর ক্ষেত্রেও আপনি আমাদের এখানে আসতে পারেন, এসে আপনার যদি চাহিদা থাকে নন ইনভার্টার ফ্রিজের, সেটাও আমরা ডেলিভার করতে পারবো। এছাড়াও Gree এবং Walton ছাড়াও হায়ার হাইসেন্সের এসিগুলো নতুনভাবে মার্কেটে আসছে এবং ওগুলোরও অনেক ফিচার আছে। এই হায়ার হাইসেন্সের এসিগুলো নিয়ে আমি আরেকদিন আপনাদের সামনে লাইভে আসবো এবং ওগুলো নিয়ে, ওগুলোর ফিচার এবং ওগুলোর এমআরপি নিয়ে আমি কথা বলবো। তবে এখন মার্কেটে সবচেয়ে বেশি যে এসিগুলো সার্ভিস প্রোভাইড করতেছে বা সবচেয়ে ভালো যে সার্ভিস দিচ্ছে সেটা হচ্ছে Walton এবং Gree এসি। কারণ এই দুটো এসি আপনি এনার্জি এফিসিয়েন্ট এবং প্রাইজিং এর দিক দিয়েও যদি আপনারা চিন্তা করেন তাহলেও অনেক সাশ্রয়ী রেটে পাচ্ছেন।
এদিক দিয়ে আপনার অনেক সুবিধা হবে। সো আজকে এই পর্যন্তই। আমি আসলে মূলত এই শীতকালে আপনাদের এসির অফারগুলো দেওয়ার জন্য আজকে লাইভে আসছিলাম। আপনারা আমাদের শোরুমটি ভিজিট করেন, ভিজিট করে আপনারা দেখেন আসলে এসিতে আমরা কত ডিসকাউন্ট দিচ্ছি। বিশেষ করে এই শীত শেষ হয়ে গেলে সামনে গরম চলে আসতেছে মার্চ মাস থেকে, তখন হয়তো বা এত ডিসকাউন্ট এসিতে থাকবে না। সো এই এসি কেনার এটা শেষ সময়, মানে এই অফারে এসি কেনার শেষ সময়, তাই আপনারা চলে আসেন, এসিগুলো আমাদের দেখেন, দেখে কিনে ফেলেন। আরও যদি এই এসি সম্পর্কে কিছু জানতে চান তাহলে আমাকে কল করতে পারেন। আমার ফোন নাম্বার 01303491167। তাছাড়াও আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস তো আপনার জানাই আছে, আইডিয়াল মোড়, আরকে রোড। এটা হচ্ছে আপনার চেকপোস্ট থেকে টার্মিনাল যেতে ঠিক মাঝখানেই। এখানে আপনারা আমাদের শোরুমে আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন। আপনারা দরকার হলে মার্কেট যাচাই করে নেবেন যে আমরা প্রাইসে আসলে কতটুকু ডিসকাউন্ট দিচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি কিনা। এবং আপনাদের যদি ওয়ারেন্টি গ্যারান্টি নিয়েও কোনো ইস্যু থাকে তাহলে আপনারা চেক করে নিতে পারেন। Walton এর ক্ষেত্রে আপনারা Walton এর এসি সার্ভিস পাবেন, বাসা থেকেই, বাসায় পাবেন সার্ভিস, এবং Walton এর টেকনিশিয়ানরা গিয়েই আপনার সার্ভিস করে দেবে। সার্ভিস থেকে মনে পড়লো একটা ইম্পর্টেন্ট কথা যেটা বলা হয়নি, Walton এর এসি কম্প্রেসার গ্যারান্টিটা আমি বলি নাই। Walton এর এসি কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 10 বছর এবং এটার স্পেয়ার পার্টস হচ্ছে 3 বছর। Walton এর এসির এটা কিন্তু আরেকটা ইউএসপি, সেটা হচ্ছে স্পেয়ার পার্টস আপনারা 3 বছর পেয়ে যাচ্ছেন। Gree এসির কম্প্রেসার গ্যারান্টি আপনারা 10 বছর পাবেন, তবে স্পেয়ার পার্টসে পাচ্ছেন শুধু 1 বছর। তবে এখানে কিন্তু আপনারা আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে আরও যে আপনি Gree এসি কিনবেন নাকি Walton এসি কিনবেন। Walton এর ক্ষেত্রে কম্প্রেসার গ্যারান্টি এবং Gree কম্প্রেসার গ্যারান্টি দুটোই 10 বছর করে। তবে স্পেয়ার পার্টসের ক্ষেত্রে Walton দিচ্ছে 3 বছর এবং Gree দিচ্ছে আপনার 1 বছর। Walton এর ক্ষেত্রে 3 বছর পর্যন্ত আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন, কোনো টেনশনই নাই, স্পেয়ার পার্টস নিয়েও কোনো টেনশন নাই। আর Gree ক্ষেত্রে 1 বছর, 1 বছর পরে আপনার সার্ভিস চার্জ লাগবে। আর এগুলো এসির ক্ষেত্রে 1 বছর হোম সার্ভিসের ফ্রি থাকে, বিশেষ করে আপনি যদি ক্লিন ক্লিন করে নিতে চান একবার হোম সার্ভিস ফ্রি থাকে। আর 1 বছর পার হলে আপনার হোম সার্ভিস দেবে, তবে সেক্ষেত্রে চার্জ লাগে। আরেকটা ব্যাপার হচ্ছে এই সার্ভিসের ক্ষেত্রে Walton এবং Gree সার্ভিস এবং ইনস্টলেশনের ক্ষেত্রে কিন্তু হোম সার্ভিস ফ্রি। এগুলো আপনার বাসায় গিয়ে ইনস্টল করে দিবে সম্পূর্ণ ফ্রিতেই, কোনো চার্জ লাগবে না। এবং Walton এর এসি এবং Gree এসির ক্ষেত্রে ইনস্টলেশন চার্জ ফ্রি হলেও আপনি যখন আউটডোরটা বাইরে বসাবেন সেই ক্ষেত্রে একটা অ্যাঙ্গেল কিনতে হয় বা একটা ফ্রেম কিনতে হয় যেখানে আউটডোরটা বসানোর জন্য, সেটি কিন্তু সেটির জন্য পে করতে হয়, হয়তোবা আপনার 1500 টাকা বা 1800 টাকা লাগে, এরকম লাগে Gree এবং Walton-এর ক্ষেত্রে। তাছাড়া আপনার ইনস্টলেশন চার্জ সম্পূর্ণ ফ্রি। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমাদের শোরুমটি অবশ্যই ভিজিট করবেন, আর আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ইলেকট্রনিক প্রোডাক্ট সম্পর্কে বিভিন্ন অফার বা বিভিন্ন ফাংশন এবং বিভিন্ন এমআরপি, আপনার বিভিন্ন প্রোডাক্টের এমআরপি জানতে যদি চান তাহলে আমাদের শোরুমটি, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, সেখানেও আপনি পেয়ে যাবেন। আমরা মাঝে মধ্যে লাইভ করি বা বিভিন্ন রকমের টিপস ভিডিও আমাদের ফেসবুক পেজেও দিয়ে থাকি, কিভাবে ইলেকট্রনিক প্রোডাক্ট ব্যবহার করতে হয় বা ব্যবহার বিধি। সো আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিবেন, ফলো করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, আর আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।